আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার গুরুত্বপূর্ণ চেম্বার তথা ঐতিহ্যবাহী শেখঘাট সিলেট থেকে আপনাদের মাঝে সংযুক্ত হয়েছি। আমার সিলেট থেকে সংযুক্ত হয়ে প্রতিনিয়তই অতি গুরুত্বপূর্ণ অতি গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করে আপনাদেরকে উপহার হিসেবে পাঠিয়ে দিচ্ছি। এই মুহূর্তেও একটুকু ব্যতিক্রম হবে না, গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপলোড করতে যাচ্ছি, আপলোড করেই আপনাদেরকে পাঠিয়ে দিব। জি দর্শক শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিন আপনাদেরকে কুশলে রেখেছেন। ওই মহান রব্বুল আলামিন আমাকেও কুশলে রেখেছেন বিদায় আপনাদেরই সম্মুখে এসে দু চারটা চিকিৎসা বিজ্ঞানের কথা বলার স্কোপ পাচ্ছি। জি দর্শক শ্রোতা, আলোচনা করব একটা হার্বস নিয়ে। এই হার্বসটার নাম হলুদ। হলুদ সম্পর্কে কে না জানে? হ্যাঁ, ছোট বড় সবাই হলুদ সম্পর্কে জানে। এটা খাবারের রং তৈরিতে আমরা সাধারণত হলুদ ব্যবহার করি। খিচুড়ির রংটা সাদা, ওই খিচুড়িতেও একটু হলুদ ছিটিয়ে দেই, যেন হলুদ হলুদ দেওয়ার পরিপ্রেক্ষিতে হল মানে হলদে কালার ধারণ করে। বর্তমানে কিছু ফুড কালার আসার পরিপ্রেক্ষিতে, হলদে কালার আসার পরিপ্রেক্ষিতে এই হলুদের ব্যবহারটা ডে বাই ডে কমে যাচ্ছে। এতে ক্ষতিগ্রস্ত আমরাই হচ্ছি। এই হলুদের ভিতরে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইনগ্রেডিয়েন্ট আছে, এটা মিকোরিন। এই মিকোরিনটা আমাদের শরীরের ফ্রি রেডিকেলগুলো পূরণ করে। বিভিন্ন কারণে শরীরের কোষ কোষ দুর্বল হয়ে যায়, কোষ এক স্থান থেকে অন্য স্থানে চলে যায়, কোষের বিভাজন হয়, কোষ খালি হয়ে যায়। ওই জায়গাটা পূরণ করার জন্য আবার একটা কিছুর কোষের নূতন কোষের দরকার হয়। হ্যাঁ, অর্থাৎ তখনই ওইটাকে আমরা বলি ফ্রি রেডিক্যাল। এই ফ্রি রেডিক্যালটা পূরণের জন্য হলুদের ভূমিকা, মিকোরিনের ভূমিকা অপরিসীম। আর এই হলুদ সেই কত আগ থেকে যে এটার প্রচলিত, প্রাচীনকাল থেকে যে প্রচলিত, তো এ বলে শেষ করা যাবে না। হ্যাঁ, এইরকমের তো গানও আছে, হলুদ বাটো মেহেন্দি বাটো, এরকমের কত গান আছে। তারপর আসে, আসলেও বিবাহ অনুষ্ঠানে হলুদ না হলে তো হয়ই না। এখন তো আমার কাছেও খাম আসে, আপনার কাছেও তো খাম চলে যায়, চিঠি চলে যায় যে এত তারিখে গায়ে হলুদ, আমার সন্তানের এত তারিখে গায়ে হলুদ, একটু আসবেন, একটু আশীর্বাদ করবেন, একটু দোয়া করবেন। আমার মেয়ের এত তারিখে গায়ে হলুদ, অবশ্যই অবশ্যই আসবেন, আপনাকে নিমন্ত্রণ করা হলো। তো চিন্তা করেন, হলুদকে দিয়েই কিন্তু এই অনুষ্ঠানটা কিন্তু শুরু হয়। এই হলুদের অনেক ঔষধি গুণাবলী আছে, এগুলো বলে তো আর শেষ করা যাবে না, তবে কিছু কিছু না বললেই নয়। এই হলুদের ভিতরে অ্যান্টি ইনফ্ল্যামেটরি এজেন্ট আছে। হ্যাঁ, এই অ্যান্টি ইনফ্ল্যামেটরি এজেন্ট আপনার হলুদ শরীরে ঢুকলে এটা শরীরের যে প্রদাহ আছে, অ্যান্টি ইনফ্ল্যামেটরি মানে হ্যাঁ প্রদাহের বিরুদ্ধে কিন্তু কাজ করে। তো এই যে প্রদাহ, শরীরে প্রদাহ, কি প্রদাহ? শরীরে মনে করেন সিভিয়ার পেন, ব্যথা বেদনা, বাতজ ব্যথা, হ্যাঁ এখানে কিন্তু প্রদাহ থাকতে পারে। এই প্রদাহতে কিন্তু হলুদের বিকল্প নাই। যদি ফার্মাসিউটিক্যাল ডিভিশনে কোনো অ্যানালজেসিক, হ্যাঁ অ্যান্টিবায়োটিক ড্রাগ আপনি না খান, নাও খেতে পারেন, আপনি হলুদ খেলেই আপনি ওই অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিস আপনি পেয়ে যাবেন। এখন কিন্তু মার্কেটে কিন্তু হলুদের কিন্তু কিছু ক্যাপসুলও পাওয়া যায়। আর ভুলবশত অনেক আগে থেকেই বলা আছে, অনেকে বলে যে হলুদ সকালবেলা এক চিমটি খালি হলুদ এভাবে খেয়ে আপনি জল খাবারটা খেয়ে নেবেন। না, এই কাজটা করবেন না। অ্যান্টি স্টোমাকে হলুদ কিন্তু অ্যাবজর্ব হয় না, হলুদটা কিন্তু ফ্যাট সলুবেল। আপনার পেটে কিছু থাকবে, ফ্যাট থাকবে, তখন কিন্তু যদি আপনি হলুদ খান তখন কিন্তু এটা অ্যাবজর্ব হবে। তো ওই ভুল ধারণাটা আমি আপনাদেরকে ভেঙে দিলাম। অর্থাৎ অ্যান্টি স্টোমাকে হলুদ খাবেন না, কিছু খাওয়ার পরে হল হলুদ খাবেন। হলুদের আরও অনেক গুণাবলী রয়েছে, তার ভিতরে একটা গুণ আমি তো না বললেই নয়, আমি রুগীদেরকে দিয়ে থাকি, বিশেষ করে স্কিন ডিজিজে। স্কিন ডিজিজে হলুদ এত চমৎকার কাজ করে, বিশেষ করে ওই এসকেবিচেও হলুদ দেখা যাচ্ছে ভালো কাজ করে। আপনার শরীরে বিভিন্ন চর্মে বিভিন্ন রকমের গোটাগাটি হয়েছে, সেখানে আপনি কাঁচা হলুদ, এই কাঁচা হলুদ যদি বেটে দেন তাহলে দেখা যাবে যে ভালো একটা ফল পেয়েছেন।
আর ইন্ডিয়াতে লক্ষ্য করেছি দাদারা কিন্তু কাঁচা হলুদের উপরে বেশি নির্ভরশীল। তারা কাঁচা হলুদ এনে বৌদিদেরকে দিয়ে বেটে ওটা কিন্তু তারা কিন্তু শরীরে মাখে, বিশেষ করে স্নানের আগে ওটাকে কিন্তু মেখে নেয়, হ্যাঁ, ফেজে কিন্তু নেয়, হ্যাঁ, এরা কিছু সময় নেয়, এর সাথে আরও কিছু ইনগ্রেডিয়েন্টস অ্যাড করে নেয়। এই দাদারা বৌদিরা অ্যাড করে তারপরে কিছু সময়ের পরে কিন্তু তারা স্নান করে। এতে দেখা যাচ্ছে যে তাদের ত্বক একটা ত্বকে একটা লাবণ্য ভাব ফিরে আসে, ত্বক টান টান হয়ে যায়, স্কিনটা একটা টান টান হয়ে যায়। কারণ এইরকমের একটা ইনগ্রেডিয়েন্টস কিন্তু হলুদের ভিতরে কিন্তু আছে, আমি আগেই কিন্তু বলেছি। হ্যাঁ, শুধু এখন এই ইন্ডিয়ার দাদারাই না, সারা বিশ্বেই কিন্তু হলুদের কিন্তু একটা কদ কদ কদর আছে। হলুদ একটা ভালো একটা মশলা, হ্যাঁ, এটা আপনি যদি নিয়মিত যদি খেতে পারেন তাহলে ভালো একটা ফল পাওয়া যাবে। এটার ট্রপিক্যালিও কিন্তু ইউজ আছে। আরও একটা এই ওই দেখবেন যে ওই বিশেষ করে কলকাতাতে বৌদিরা যে ওই সিঁদুর পরে, মাথায় যে সিঁদুর পরে, শুনলে আশ্চর্য হয়ে যাবেন, এই সিঁদুরটা কিন্তু হলুদ থেকে নেওয়া। আর হলুদে কিন্তু ভালো একটা রং তৈরি হয়, সিঁদুর রংটা তৈরি হয়। সিঁদুর তো দেখছেন যে কি টকটকে লাল। আর হলুদের সাথে যখন আপনি আজকে এই পরীক্ষাটা করবেন, ধরেন এই পরীক্ষাটা আমি পরীক্ষা করেছি আজ থেকে আরও তিরিশ পঁয়ত্রিশ বছর আগে পরীক্ষা করছি, আমাকে আর নূতন করে পরীক্ষা করার আর বাকি নাই। আপনি এই মুহূর্তে হলুদের সাথে একটু অল্প পরিমাণে একটু চুন মিক্স করেন, দেখবেন যে এটা গাঢ় লাল হয়ে গেছে। এই রকমের লাল রং আপনি কোনোদিন চোখেই দেখেননি। এই মুহূর্তে আমার ভিডিওটা যারা দেখবেন, দেখার পরেই একটু হলুদের সাথে একটু চুন একটু অ্যাড করে এই হাতে একটু লাগিয়ে দেখেন। বাসায় যদি হলুদের গুঁড়া থাকে, ওই হলুদের গুঁড়া একটু একটু চুন ছিটিয়ে দিয়ে একটু জল দিয়ে একটু এভাবে হাতের তারা একটু নাড়াচাড়া করবেন, দেখবেন যে টকটকে লাল হয়ে গেছে, সিঁদুরের থেকেও সিঁদুরের মতন লাল হয়ে গেছে। আর অর্থাৎ সিঁদুরটা কিন্তু ওই হলুদ থেকেই তৈরি হয়। তো হজুর হলুদের হাজারো গুণ আছে, এটা বলে শেষ করা যাবে না। আমি সামান্য একটু ধারণা দিলাম। তো হলুদ আপনারা কাঁচা বা শুকনো উপায়টাই ব্যবহার করতে পারেন। এটা একটা ভালো একটা মাটির নিচে সৃষ্টিকর্তা প্রদত্ত মাটির নিচে হলুদ তৈরি হয়, গাছে তৈরি হয়, গাছের নিচে অংশটা তৈরি হয়। Thank you all.